বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা পঁচানব্বই থেকে নিরানব্বই।
উনিশে চৈত্র তেরোশো সাতচল্লিশ বুধবার, ইং দুই পার চার উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর রাত্রে সুধাংশুদাকে বললেন, ফিজিক্যাল কেমিস্ট্রিটা ভালো করে পড়, বেসিক প্রিন্সিপলটা ঠিক ঠিক বোঝা চাই। আর শুধু বই পড়ে কেউ অরিজিনাল রিসার্চ করতে পারে না। ইনকুইজিটিভ আর্জ চাই, to fulfil purpose to the principle. আদর্শানুগ উদ্দেশ্য পূরণে সন্দিৎসু সম্ভিক চাই। সেইটার ওপর দাঁড়িয়ে পড়তে হয়, হাতে কলমে করতে হয়, তার ভিতর দিয়ে সূত্র হাতে এসে যায়। তারপর শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে বললেন, শাস্ত্র, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, দর্শন, রাজনীতি, পূর্বতন মহাপুরুষদের গ্রন্থাদি যাবতীয় যা কিছু ভালো করে পড়বি, আর সবটা থেকে নিজেদের ভাবধারার সমর্থনই যা কিছু পাবি সেগুলি সংগ্রহ করতে চেষ্টা করবি। নিজের একটা দাঁড়া ঠিক থাকলে তখনই ঠিক ঠিক পড়াও বোঝাটা হয় এবং সেই পড়াটা কাজে লাগান যায়, নচেত লাখ পড়লেও হজম হয় না। বিশে চৈত্র তেরোশো সাতচল্লিশ বৃহস্পতিবার, ইং তিন চার উনিশশো একচল্লিশ। সামনে ঋত্বিক অধিবেশন আসছে, ছেলেমেয়েদের আবৃত্তি সঙ্গীতাদি হবে। বিকেলে আশ্রমে তারই খুব জোর মহড়া চলছে। শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বকুলতলায় একখানি বেঞ্চে বসেছেন। আশ্রমের দাদার মায়েরার বেনতি প্রার্থনার পর সেখানে এসে সমবেত হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর প্রসন্ন বদনে ললিত মধুর ভঙ্গিতে সকলের খোঁজ খবর নিচ্ছেন, যার যে প্রশ্ন তার জবাব দিচ্ছেন। কথায় কথায় স্বস্তিনীর কথা উঠল। মনুসংহিতায় ইদং স্বস্তিঅনং বলে একটা কথা আছে। শ্রী শ্রী ঠাকুর সেইটা বের করতে বললেন। বের করে দেখাবার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, সমস্ত মনুসংহিতার মধ্যে বারোটি অধ্যায় যা আছে স্বস্তিনীর পাঁচটা নীতির মধ্যে তা আছে। তারপর নিবারণদা আসলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে মনুসংহিতা ও জেমসের হ্যাবিট এর চ্যাপ্টার থেকে স্বস্তিনীয় সংশ্লিষ্ট কথাগুলি পড়ে শোনাতে বললেন। পড়ে শোনানো হল। শুনে তিনি বললেন, এখন বুঝলাম কেন নিত্য করা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, আপনি যত বছর চাকরি করছেন এত বছর যদি ঠিক ঠিকভাবে স্বস্তিয়নি করতেন তাহলে একটা জমিদারি করে ফেলতে পারতেন। স্বস্তিয়নি বলতে শুধু অর্ঘ্য নিবেদন করে রাখা নয়, স্বস্তিয়নির যে পাঁচটা নীতির কথা বলেছি ওর সবই নিষ্ঠা সহকারে পালন করা লাগে, তাহলেই স্বস্তিয়নি পূর্ণাঙ্গ হয়। যে যেমনই হোক, এই স্বস্তিয়নি ব্রত যদি কেউ ভালোমতো পালন করে সে বড় হবেই। যত ব্যাপকভাবে যত বেশি লোকের মধ্যে একটা চাড়িয়ে দিতে পারেন ততই জাতির মঙ্গল। অর্থনৈতিক মুক্তি, জাতির উন্নতি, রাষ্ট্রীয় স্বাধীনতা যাই চান, আগে লক্ষ লক্ষ ব্যষ্টি জীবনে এই স্বস্তিয়নি অভ্যাসগত করে তুলুন।
তখন তাদের ধরে সারা যাত্রা খাড়া হয়ে দাঁড়াতে পারবে। আগে এখানকার প্রয়োজনে মানুষের কাছ থেকে টাকা নিতে হতো, পরে ভাবলাম কি করলে টাকা দেওয়াটাই তাদের বাড়ার পথ হয়ে ওঠে। তখন স্বস্তি অনি ব্রত যেন অ্যাপিয়ার করল, আবির্ভূত হল সবটা নিয়ে। এ যেন পরম পিতার পরম অবদান। তারপর শ্রী শ্রী ঠাকুর একটা ছড়া দিলেন। একুশে চৈত্র তেরোশো সাতচল্লিশ শুক্রবার, ইং চার পার চার উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে হরিপদদা প্রফুল্ল ছিলেন। প্রফুল্ল, আমার মা বলেন ইষ্টকাজ বড় সুখের কাজ। অবশ্য যদি নিজের টাকা থাকে, পেটের ভাবনা ভাবতে না হয়, কারো কাছে হাত পাততে না হয়, বরং নিজের থেকে ইষ্টকে ও অন্যকে দেওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর, তা থাকলে যে ভালো হতো তা মনে হয় না। এই যে ডেইলি এফোর্ট করতে হচ্ছে, এই ভালো। এতে মানুষ তরতরে থাকে। অতন্দ্র প্রচেষ্টার উপর না থাকলে মানুষ মরচে ধরে যায়। এই যে জোগাড় যন্ত্র করে চালিয়ে নিতে চেষ্টা করছো, এতে তোমার কর্মশক্তি অনেকখানি বেড়ে যাচ্ছে। মানুষের সঙ্গে অনেকখানি সক্রিয় প্রীতি ও সেবার সম্পর্ক বজায় রেখে চলতে হচ্ছে, এতে তোমারই কল্যাণ। তারপর সত্যেন্দা আসতে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি ওকে বলেছি তুই টাকা ছুবিও না, অফিস থেকে তোর বাড়িতে যা পাঠানোর তা পাঠিয়ে দেবে, আর আমি এক পয়সাও দেব না। তা বলা সত্ত্বেও পাঁচ টাকা সেদিন নিল। ওতে যে হাত তুলে বিষ খাওয়া হয় সেইটাই বোঝে না। সত্যেন্দা, বিভ্রাটে পড়ে গেলাম। শ্রী শ্রী ঠাকুর, দুদিন না খেয়ে থাকা বা ছেঁড়া কাপড় পরা বা বিছানা কুটকুট করা এবং এই জাতীয় অভাব অভিযোগ মোটেই বিভ্রাট নয়। বিভ্রাট হল আমি অমন করে বলা সত্ত্বেও এই নেওয়াটা।
তেরোই বৈশাখ তেরোশো আটচল্লিশ শনিবার, ইং ছাব্বিশ চার উনিশশো একচল্লিশ। আজ বিকালে ঝড়ের পর শ্রী শ্রী ঠাকুর বেড়াতে বেরিয়েছেন, সঙ্গে কেষ্টদা ভট্টাচার্য, উমাদা বাগচি, সতীশদা দাস প্রমুখ কয়েকজন আছেন। একটু অগ্রসর হয়ে শ্রী শ্রী ঠাকুর দেখতে পেলেন বড়দার বাড়িতে একটা বেল গাছ পড়ে গেছে। তা দেখে ব্যথিত হয়ে বললেন, এই বেলগাছের সঙ্গে অনেক স্মৃতি জড়ানো আছে। আগে দুর্গাপূজা হতো, তার বোধন হতো এর তলায়। আমার আজিমা গাছটা পুঁতেছিলেন। কেষ্টদার দিকে চেয়ে করুণ দৃষ্টিতে বললেন, আমার মমতার সঙ্গে আমি পেরে উঠি না, মনে হয় আমি জড়িয়ে আছি সব কিছুর সঙ্গে। বলেই একটু থমকে দাঁড়ালেন। তার চোখে মুখে একটা তীব্র আর্তি ও ব্যাকুলতার ভাব ফুটে উঠল। সেই দৃশ্য দেখে সবাই অভিভূত হয়ে পড়লেন। একুশে জ্যৈষ্ঠ তেরোশো আটচল্লিশ বুধবার, ইং চার ছয় উনিশশো একচল্লিশ, শ্রী শ্রী ঠাকুর চুনিদা রায়চৌধুরী বীরেন্দা মিত্র প্রমুখকে বললেন, anatomy, physiology, physics, chemistry, biology, geology, economics, history, politics, philosophy, শাস্ত্রগ্রন্থ ইত্যাদি পড়ে ফেল। হাতে কলমেও নানা রকম কাজ করতে শেখ, কোনো দিক দিয়ে যেন খাঁকতি না থাকে, তখন দেখবি মানুষের কত উপকারে লাগতে পারবি।
ছয়ই আষাঢ় তেরোশো আটচল্লিশ শুক্রবার ইং কুড়ি ছয় উনিশশো একচল্লিশ সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে চৌকিতে বসে আনন্দে গল্পগুজব করছেন। মায়েদের সঙ্গে রান্নাবাড়া, খাওয়া দাওয়া ও ছেলেপেলে মানুষ করা ইত্যাদি সম্বন্ধে গল্পচ্ছলে নানা কথা বললেন। তারপর রাজেন্দা মজুমদার, কিরণদা মুখোপাধ্যায়, চুনিদা রায়চৌধুরী, বীরেন্দা মিত্র প্রমুখকে কর্মীর লক্ষণ সম্বন্ধে বললেন, শুধু কোয়ালিফিকেশন থাকলে হবে না, অ্যাডজাস্টেড কিনা দেখতে হবে। সাশ্রয়ী, সুন্দর, অর্জনপটু যদি না হয় তবে সে আন্ডারম্যান। আর দেখতে হবে মানুষ প্রিন্সিপালের জন্য তার যে কোনো বৃত্তিকে স্যাক্রিফাইস করতে পারে কিনা এবং পারলেও মানসিক কষ্ট হয় কিনা। কথা দেখলে চলবে না, দেখতে হবে চরিত্র, বিচরণ, অ্যাক্টিভিটি, কর্ম। রতনে রতন চেনে, গেজেলকে বলে দিতে হয় না কে গেজেল। গাঁজা খাওয়া যার হ্যাবিট ও ক্যারেক্টারে সেট বা বসেনি সে কিন্তু পারে না। একটা লোকের তামাক সাঁজা দেখে ঠিক পাওয়া যায় সে কেমন লোক। অর্জুন পটুত্ব একটা মস্ত টেস্ট, পরীক্ষা। গাঁঠের থেকে যে সে দিতে পারে, সংগ্রহ করে দিলে কিম্মত বোঝা যায়, কত সময়ের মধ্যে দিল, কেমনভাবে আনল, ধাপ্পা দিল কিনা, যে দিল সে খুশি হয়ে দিল কিনা, এতে যোগ্যতা ধরা পড়ে। মানুষের কাছ থেকে এমনভাবে নিতে হবে যাতে সে দিয়ে তৃপ্ত হয়, মনটা কিনে নিতে হবে। আমি যদি কারো উপর প্রতিশোধও নিতে চাই তবে ভাবি কেমন করে তাকে জয় করব। আমার একজন খেলার সাথী আমার প্রতি অযথা বিদ্বেষপরায়ণ হয়ে উঠেছিল। সে সর্বত্রই আমার বিরুদ্ধে নিন্দা করত, কিন্তু সব জানা সত্ত্বেও আমি সাক্ষাতে অসাক্ষাতে তার প্রশংসা করতাম, তার সঙ্গে দেখা হলে সশ্রদ্ধ প্রীতিপূর্ণ ব্যবহার করতাম। সত্যিই তার প্রতি কোনো বিরূপ ভাব ছিল না, কিন্তু মনে মনে রোগ ছিল, যেমন করে হোক তাকে আপন করে তুলবই। বারো বছর ধরে তাকে এইভাবে পার্সু বা অনুসরণ করেছিলাম। পরে সে নিজেই অনুতপ্ত হয়ে একদিন আমার কাছে এসে কেঁদে পড়ল, বলল, ভাই, তুমি যে কত মহৎ আর আমি যে কত হীন তা এদিনে বুঝতে পেরেছি, তুমি আমায় ক্ষমা করো। আমি তখন আর ওসব কথা পাড়তে দিই না। তেইশে আষাঢ় তেরোশো আটচল্লিশ সোমবার ইং সাত সাত উনিশশো একচল্লিশ শ্রী শ্রী ঠাকুর সকালে বাঁধের ধারে তার শুতে ধীরেন্নে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন। তার সান্নিধ্যে একটা গভীর স্বস্তি ও তৃপ্তির চিহ্ন ফুটে উঠেছে তার মুখে। শ্রী শ্রী ঠাকুর কয়েকটা ছড়া পড়তে বললেন। একটা ছড়া পড়ার পর বুঝিয়ে বললেন, মন খারাপ হলে চিন্তার কোনো কারণ নেই, মন যেদিকেই থাক কড়া বলা নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে মনের অবস্থা বদলে যেতে বাধ্য। এক নিমিষে করা যায়, এটা আমাদের হাতের মধ্যে। তারপর আরেকটা ছড়া পড়া হলো, কাম আবেশে স্ত্রী পুরুষে যেমন করে উপভোগ, ইষ্ট কাজে বাস্তবতায় তেমনি হলে তবেই যোগ।
পড়ার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টের কাজ করতে গিয়ে যদি কষ্টবোধ হয়, বুঝতে হবে কোনো প্যাশন আনউইলিং আছে, আনইন্টারেস্টেড আছে, প্রকৃত যোগ হয়নি। আর সত্যি কামের নেশার মতো লাগে, কাম চক্ষু গজায়। ইঞ্জিনটা একটা বিশিষ্ট স্থানের একটা গাছ, চারিদিকের সব যেন লোলুপ দৃষ্টিতে উপভোগ করতাম। মা যাওয়ার সঙ্গে সঙ্গে সব যেন ঝুম করে নিভে গেল। আগে কত ভালো লাগত, এখন সব আনন্দের মধ্যেও মার ব্যথা ভুলতে পারি না। জীবনে এক বৈষ্ণবী আর দেখেছি এক সাধু, অমনটা আর দেখলাম না। বৈষ্ণবী সে সে বলতো, আমাকে অত্যন্ত আদর করত, মাঝে মাঝে ভাবাবেশ হতো, যাত্রা থিয়েটারের কায়দা নয়, একেবারে সহজ, সুন্দর, স্বাভাবিক। ভক্তি, বিরহ, ব্যাকুলতার একটা অনুপম অভিব্যক্তি দেখেছি তার মধ্যে। সে মুখে কাউকে উপদেশ দিত না, কিন্তু তার চলাটাই ছিল উপদেশ। লোকসমক্ষে প্রকাশ্যে সে গল্পচ্ছলে এমন করে আত্মবিশ্লেষণ করত যে তার থেকে অনেক কিছু শিক্ষা লাভ করা যেতে পারত। সে যখন কাঁদত, একশো লোক সঙ্গে সঙ্গে কাঁদত। সে হাসত, সঙ্গে সঙ্গে সবাই হাসত। সে ছুটলে সবাই পিছু পিছু ছুটত। হয়তো একটা গাছের কাছে গিয়ে লুকোচুরি খেলত। যাকে সে খুঁজছে যেন তাকে দেখতে পেয়েছে, চোখে মুখে কেমন একটা চকিত আগ্রহ, আবেগ। কোনোদিন আমার খাবার আগে খেতে বসলে জানতে পেলেই খাওয়া ফেলে উঠে যেত। সাধু আমাকে না খাইয়ে নিজে কিছু খেত না, কাউকে কিছু খেতে দিত না। মানুষ পয়সা দিলে প্রয়োজন মাফিক দু এক পয়সা নিত আর সব ফেলে রেখে যেত, ছেলেপেলেরা কুড়িয়ে নিয়ে যেত। যাবার দিন এমন চাউনি চেয়ে গেল যে আমার বুকটা যেন ভিজিয়ে দিয়ে গেল। বলল, বাচ্চা, আবার দেখা হবে।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।